স্কুটি গাড়ি, এটা যে টিভিএস এর গিয়ার পেনিয়াম স্পকেট শেপ এটা আর কি। এই যে এটা, এটা একটা পেনিয়াম ফ্রি আর একটা জাম থাকবে, এটা দুই সাইডেই ঘুরবে। আমরা এখন এটা লাগাই দেখাচ্ছি। এখানে ধরো, এই যেটা এইভাবে লাগবে, যেটা লাগিয়ে গেল। অন্য অন্য গাড়ির যেমন বুশ থাকে, ক্লাসের বুশ, এই যে এটা বুশ, এটা হলো বাটি, এটা হলো বাটি। আমরা এই জায়গায় বুশটা লাগাই দেবো, দেওয়ার পরে বাটিটা বসে দেবো। আর এখানে একটা অসার থাকবে, এই যে এখানে, এই যে অসারটা, এই যে এই অসার, এই যে এটা, এটা এখানে থাকবে। তারপরে হলো আমরা লাগাবো এখন ক্লাস প্লেট। এটা হলো ক্লাস প্লেট, এটা ক্লাস প্লেট। ক্লাস প্লেটটা আমরা এখন বসাই দেবো। দেওয়ার পরে আমরা এখন লাটটা লাগাই দেবো উপরের। এই যে এখানে একটা অসার থাকবে উপরে, এটা দিয়ে দিলাম। আর এই লাটটা হলো উল্টা পাস, টাইট দিলে লুজ দিলে লাগবে, টাইট দিলে খুলবে। আমরা এখন এটা লাটটা লাগাই দেবো। লাটটা লাগাই দিলাম। দেওয়ার পরে আমরা এটা এখন লাগাই দেবো। এখানে একটা কাভার আছে, এটার মধ্যে অবশ্যই একটা গেসকিট দিয়ে দিবেন এভাবে। এটা গেসকিট একটা দিতে হবে, নাহলে মোবিল লিক করবে। এখন লাটগুলো লাগাই দিব। এটা কভারের লাট, তিনটা লাট থাকবে এখানে। আসলে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আপনারা দেখবেন, অনেক কিছু শিখতে পারব, শিখতে পারবেন। দেওয়ার পরে আমরা এখন গাড়িটা স্টার্ট করব। গাড়িটা এখন স্টার্ট করব। আপনারা দেখেন পেনিয়ামগুলো কীভাবে ঘোরে। গাড়িটা স্টার্ট হয়ে গেল, এই স্টার্টের সাউন্ড দেখেন পেনিয়ামগুলো কীভাবে ঘুরতেছে। গাড়িটা স্টার্ট করলাম, আবারও স্টার্ট করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, স্টার্ট করে দেখালাম। একটা বাজে সাউন্ড আসতেছে, এটা কাভারটা খোলা আছে, যে জন্য বাজে সাউন্ড করতেছে। যখন কাভারটা লাগাই দেবো তখন আর এই সাউন্ডটা করবে না, তখন সাউন্ডটা একদম পারফেক্ট হয়ে যাবে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট ভালোবাসা করবেন, দেবেন। ঠিক আছে, সবাইকে।